ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১১ দিনাজপুর-৬।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই আসনটি থেকে জামাত কতটা শক্তিশালী। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা যতটুকু জেনেছি দলটি থেকে আপনি মনোনয়ন পেয়েছেন বা আপনাকে সিলেকশন করা হয়েছে, কিন্তু সেটা কেন, কি কারণে করলো?
আমি এর আগে দুবার জাতীয় সংসদে প্রার্থী ছিলাম। সংগঠন সার্বিক বিবেচনায় আমাকে করেছে। এর আগে আমাদের দুবার নির্বাচিত এমপি ছিলেন। আমি 2008 সালে 1,32,752 ভোট পেয়ে 858 ভোটে হেরে গেছি। আমি হাকিমপুর উপজেলার দীর্ঘদিন আমির ছিলাম, বিরামপুর উপজেলা আমির ছিলাম, দিনাজপুর জেলার 29 বছর জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, জেলা সেক্রেটারি এবং জেলা আমিরের দায়িত্ব পালন করেছি। আমার এই চার থানার অলি গলি রাজপথ সমস্ত গ্রামে আমার চলাচল। সুতরাং সংগঠন মনে করছে আমি নির্বাচনে প্রার্থী হলে আমরা এখানে অনেক ভোটে নির্বাচিত হব।
এই আসনটিতে বিএনপি থেকে একজন শক্তিশালী প্রতিনিধিত্ব করবেন আপনার সঙ্গেই, সেটা কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
জনগণ যিনি নির্বাচিত হবেন তাকে কাছে পেতে চান। উনি এলাকায় থাকেন না, তার পক্ষে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের ব্যাপারে জনগণ ইতিমধ্যে জেনে গেছে। সুতরাং জনগণ মনে করে যে আমাদের নির্বাচিত প্রতিনিধি আমরা হাতের কাছে পেতে চাই এবং সেই দলের নেতাকর্মীদের আমাদের যাতে যে জন্য সেটার জন্য আমরা ইতিবাচকভাবে পাই, হয়রানি যেন না হয়, অনিয়মের শিকার যেন না হয়। সুতরাং আমি মনে করছি আমরা জনগণের কাছে ইতিমধ্যেই একটা স্থান করে নিয়েছি এবং তারা আমাদের প্রতি আস্থাশীল। আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে জামাত যদি কখনো জোটে যায়, বিভিন্ন ইসলামী যে সংগঠনগুলো রয়েছে, দলগুলো রয়েছে, তাদের সঙ্গে একজোট হয়ে যদি নির্বাচন আসে, সেক্ষেত্রে প্রার্থিতা নিয়ে আপনাদের কোনো ধরনের এই আসনটিতে কি হতে পারে বলে মনে করছেন, বা আপনাকে যদি পরবর্তীতে না দেওয়া হয়?
আমরা সেন্ট্রাল নির্দেশ সবসময় মেনে চলছি, কেন্দ্র যেটাই নির্দেশ দিবে আমরা মেনে চলব। এখানে যদি আমার বদলে অন্য কাউকে প্রার্থী দেয়, আমরা ঠিক আমি প্রার্থী হলে যেভাবে সেভাবে সমস্ত জনগণ ময়দানে কাজ করবে ইনশাআল্লাহ।
আপনি এই আসনটির জন্য আর কি কি করতে চান, কি প্রয়োজন সাধারণ মানুষের?
আমাদের এটা আসন একটা সবচেয়ে বড় এলাকা, 4টি উপজেলা, 23টা ইউনিয়ন, 3টি পৌরসভা। আমাদের গোবিন্দগঞ্জ থেকে দিনাজপুর যে হাই রোডটা, এটার ম্যাক্সিমাম আমাদের আসনের উপর দিয়ে, সেই রাস্তাটার বেহাল অবস্থা। এরপরে আমাদের অনেক রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির যেগুলো এখনও অনুন্নত, আমরা সেগুলো উন্নয়ন করব। আমাদের এই 4 উপজেলার মধ্যে নবাবগঞ্জ উপজেলাটি সবচেয়ে বড় উপজেলা। দুঃখজনকভাবে এখানে কোনো পৌরসভা নেই। আমরা সেই পৌরসভা করার যথাযথ উদ্যোগ নেব। আমাদের এই 4 উপজেলার মধ্যে হাকিমপুর উপজেলায় স্থলবন্দর আছে। এই স্থলবন্দরে এখনও অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন এবং এমন কিছু পণ্য যেটা এখনও এই বন্দর দিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট হয় না, সেই বাধাটা কিভাবে অতিক্রম করে আমাদের এই স্থলবন্দরটা আর গতিশীল করা যায় সে বিষয়টি আমরা অবশ্যই অগ্রাধিকার দিই।
শেষ প্রশ্ন রাখতে চাই, নারী স্বাধীনতা নিয়ে একটি ধোঁয়াশা রয়েছে মা বোনদের, সেই বিষয়টা কি আপনারা কিভাবে নিশ্চিত করছেন কোনো ধরনের ধোঁয়াশা থাকার?
আসলে ধোঁয়াশা নেই, এটি যারা ইসলামকে বরদাস্ত করতে পারে না তাদের সৃষ্ট একটা অপপ্রচার। ইসলাম কখনোই নারীকে ঘরের মধ্যে বন্দি করে রাখেনি, আমরাও রাখবো না। তারা যথাযথভাবে তাদের যোগ্যতা অনুযায়ী কর্মস্থলে তারা কর্ম করবে, তাদের লেখাপড়ার ব্যাপারে কেউ ব্যাঘাত করতে পারবে না এবং তাদের মর্যাদা, সম্মান, ইজ্জত যথাযথভাবে সমুন্নত থাকবে। বিষয়টি একেবারে অপপ্রচার। আমরা তাদের জন্য যেটা মানবাধিকার সেটা যথাযথ সংরক্ষণ হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।